আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। তো ঈদের সময় যখন বাড়িতে আসছিলাম তখন অনেকগুলো ভিডিও করে নিয়েছিলাম, আসলে সেগুলো সময়ের অভাবে ছাড়তে পারিনি। এই দেখেন আমাদের একটা ফুল গাছ, আর এই ফুল করি ফুল বলে। এই ফুলগুলো মানে সারা বছর এই ফুলগুলো ফুটে, আমার খুবই ভালো লাগে। তো প্রায় ঘরের সামনেই ছিল গাছটা। এই গাছগুলো আমি ছোটোবেলায় দেখতাম বন জঙ্গলে হতো, কিন্তু সেখানে মানে ফল কিংবা বিচি হতো, কিন্তু এই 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 ফুল গাছের থেকে কোনো ফল হয় না, শুধু এই ফুলই হয়। তো আমাদের খুব ভাল লাগে, সারা বছর যখনই বাড়িতে যাই তখনই এই ফুলগুলো দেখতে পাই। আসলে বাড়িতে ফুল থাকলে অনেক ভালো লাগে। এই দেখেন আমাদের বিল, আর বিল থেকে কিন্তু আজকে অনেক বড় একটা পাঙ্গাস মাছ কিনা হয়েছে, লাল পাঙ্গাস। বিলের মাছ কিন্তু অসাধারণ লাগে, বাজারে মাছ কিনা মাছগুলো কিন্তু অতটা ভালো হয় না, পুকুরে চাষের মাছ। তো আমার দেবর এই মাছটা নিয়ে আসলো, কারণ আবদুল্লাহ পাঙ্গাস মাছ খুবই পছন্দ করে। তো আসলে আমরা সচরাচর অন্যান্য পাঙ্গাস দেখি, কিন্তু লাল পাঙ্গাস পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। আর বিলের যেহেতু পাঙ্গাস সেটা অনেক সুন্দর, আর পাঙ্গাসটা একদম জীবিত ছিল, খুবই ভালো লেগেছে আমার, দেখে তো খুব পছন্দ হয়েছে। আহ তাই আমি পাঙ্গাসটা একটু দেখে নিচ্ছিলাম। তো এই পাঙ্গাসটা কে কাটবে বলতেছে আমি আর আমার দেবর। পরে আমি বলছি আমি তো কাটতে পারবো না, আর আমার দেবর বলতেছে সে কাটবে, সে বলতেছে তুমি আপনি একটু পরিষ্কার করে দিন। দেখেন এই যে মাছটা কেমন নড়তেছে, আর আবদুল্লাহ দেখে দেখে অনেক মজা নিচ্ছে। আর আমরা বাড়িতে সবসময় এই যে এই খুচরা পাতা বলি এটা, এই খুচরা পাতা দিয়ে আমরা পরিষ্কার করি, কারণ এটা ধারালো একটা পাতা, এটা দিয়ে মাছের আঁশটা উঠে পড়ে, একদম পরিষ্কার হয়ে যায়। আপনারা কী দিয়ে পরিষ্কার করেন অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। এই দেখেন আমি প্রথমেই মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো বাড়িতে গেলে কিন্তু অনেক ভালো লাগে। হ্যাঁ, বাড়িতে গেলে নদীর কিনা বিলের মাছ পাওয়া যায়, শাক সবজি পাওয়া যায়, একদম সজীব তরতাজা, এত ভালো লাগে যা বলার বাইরে। আমরা বাইরে থাকি, অতটা ভালো জিনিসপাতি আমরা পাই না, শাক সবজি মাছ পাওয়া যায় না। এই দেখেন আমার দেবর মাছ কাটা শুরু করে দিচ্ছে। আমার দেবর কিন্তু ভালো কাজ পারে, মানে সে মাছ কাটতে পারে খুবই সুন্দর। তো আবদুল্লাহর বাবা আর একটা কাকা আর আবদুল্লাহ দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আসলে মাছটা কাটা খুব কষ্ট হয়েছিল, আসলে দাওয়ে ধার ছিল না। তারপর অনেক কষ্টে সে আবদুল্লাহ কাকা মাছটা কেটে নিল। এরপরে আমরা চলে গেলাম আমাদের গাছে আম পাড়তে। তো আমাদের কিন্তু অনেকগুলো আম গাছ, বাট এবার খুবই কম আম ধরেছে। আর আমরা যখন গেছি তখন আম প্রায় শেষ। তো একটা গাছে মনে হয় আট নয়টা আম ছিল, তো আমরা সেই কয়টা আমই পেরে নিলাম। আর গাছের আম তেমন পাখিনি সেমগুলো। আর এই গাছের আমগুলো এত এত মিষ্টি ছিল যা বলার বাইরে। এই যে আবদুল্লাহ বাবা আমগুলো জমাচ্ছে, আর নিজের গাছে আম পেড়ে খাওয়ার মাঝে মজাই অন্যরকম।
যতই আমরা কিনা আম খাই কিন্তু গাছের আমের মতো অতটা মজা আম কোথায় পাওয়া যায় না, কারণ বাজারে আমগুলোতে প্রচুর পরিমাণে ফরমালিন দেওয়া থাকে। বাড়িতে যে একটা দুইটা আম খাওয়ার মজে অনেক শান্তি, কারণ আমরা ফরমালিন খাচ্ছি না, একদম নির্ভেজাল আম খাচ্ছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানেন, আব্দুল্লাহ বাবা কিংবা কাকা কেউ গাছে উঠতে পারে না, তারা সবসময় কোটা দিয়ে আম পাড়ে। আর গাছে উঠে আম পাড়া খাওয়ার মজা কিন্তু অন্যরকম মজা। এই যে আব্দুল্লাহ বাড়িতে গেছে, বাড়িতে কিন্তু অনেক খড় ছিল, যেহেতু ধান কাটা হয়েছিল খড়গুলো অনেকে শুকায় রাখছিল, কিন্তু বন্যার পানিতে অনেক খড়ের পাল্লা কিন্তু ভিজে গেছে। আর আমার শ্বশুরবাড়িতে কিন্তু প্রচুর বন্যা হয়, মানে পাহাড়ি ঢল আসে। এই দেখেন, এটা কিন্তু আমাদের এই জায়গা, তারপরে পানিতে ভরপুর এগুলো আমাদের ক্ষেত দেখেন একদম পানিতে ভরপুর। এটা কোনো বিল, মানে ওই ভিতরে বিল আছে কিন্তু বন্যার পানি এসে ভরে গেছে। এখন অবশ্য অনেকটা কমে গেছে। আর শ্বশুরবাড়িতে গেলে আমার খুবই ভালো লাগে, কারণ এই আমার শ্বশুরবাড়ির প্রাকৃতিক পরিবেশ কিন্তু খুবই সুন্দর। আর এত পরিমাণ বাতাস যা বলার বাইরে, গরমের সময় কোনো মানে অতটা ক্লান্তি লাগে না। আমাদের বাড়ির সামনে যদি আমরা চেয়ার পেতে বসে থাকি তখন এত ভালো লাগে। আর এই সময় দেখেন এই তো একটা ট্রলার দিয়ে বিয়ে যাচ্ছিলো সে কিছুদিন আগে, মানে সেদিন ওই বোন বাড়িতে একটা বিয়ে ছিল। দেখেন ওই পাশে পানি এই পাশে পানি, রাস্তাটা প্রায় ডুবে গেছে। ওই যে বিয়ে বাড়ি, এই বিয়ে বাড়িতে বরযাত্রী যাচ্ছিল এই নৌকা দিয়ে, তো আমি একটু ভিডিও করে নিলাম। এই দেখেন আমরা এই কয়টা আম পেয়েছি, বেশি আম পাইনি কারণ গাছে এবার তেমন আম ধরেনি। আর আমাদের কাছে মানে এত আম ধরে আমরা খাইয়ে শেষ করতে পারি না, সব আত্মীয় স্বজনের বাড়িতে বিলিয়ে দিই। আর এইবার আমাদের কাছে আম নাই, আমরা অতটা খেতে পারলাম না, তবে যা দিয়েছে আলহামদুলিল্লাহ। এই দেখেন আমাদের কাছে আমাদের একটা মাত্র কাঁঠাল গাছ, সেই গাছে কয়েকটা কাঁঠাল ধরছে। আর একটা কাঁঠাল পাড়ানো হচ্ছে, আমরা কাঁঠাল দিয়ে তরকারি খাবো, গরু মাংস রান্না করব। কিন্তু দুঃখের বিষয় কাঁঠালটা ঠিকই পেরেছিলাম, কিন্তু সেটার তরকারি খাওয়া হয়নি, পেকে একদিন পরে দেখি পেকে গেছে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।